Welcome বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের সকালে কিংবা বিকালের হালকা নাস্তা রেসিপি। তো ছোট্ট করে বলে রাখছি, এখানে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। একটা বাটিতে প্রথমে একটা ডিম নিলাম আর ডিমটা ভালো করে ভেঙে নিয়ে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপরে সামান্য পরিমাণে দিয়ে দিব লবণ আর একটা দিয়ে দিচ্ছি এলাচ। এলাচটা দেওয়ার কারণে বাচ্চাদের কিন্তু ডিমের যে একটা আষ্টে গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে এবং খেতে ভালো লাগবে, একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। ডিমটা ফেটিয়ে নিয়ে এসে এবার দিয়ে দিলাম এখানে এক কাপ মতো গরুর দুধ। দুধটা আমি আগে থেকে গরম করে দেন ঠান্ডা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আটা। আমি এখানে আটা দিয়েছি, তোমরা চাইলে কর্নফ্লাওয়ার অথবা ময়দা দিয়েও কিন্তু খাবারটা ঘন করতে পারো। সবগুলো এখন ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। একটা কড়ার মধ্যে এক চামচের মতো ঘি দিলাম আর ঘিটাকে চারপাশে একটু হালকাভাবে ছড়িয়ে দিয়ে ঘিটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিব এখানে ডিম, দুধ আর আটার যে মিশ্রণটা সেটা দিয়ে দিব। আর এটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু তলায় দুধ, ডিম আর আটাটা একদম লেগে যাবে, দলা পেকিয়ে যাবে। ডিম এবং আটাটা দলা পাকালে কিন্তু খাবারটা ভালো লাগবে না খেতে। তো এরকমভাবে ডিমটা দেওয়ার পরেই আমার ডিমের যে দুধটা আছে সেই দুধের রসটা পুরো শুকিয়ে গেছে। এখন আমি এটাকে নাড়তে থাকবো কিছুক্ষণ, ভালো করে শুকিয়ে শুকিয়ে আসলে তারপর এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি। কারণ কি এই আটা আর ডিমটা ভালো করে রান্নাটা করে নিতে হবে, নয়তো এটা খেতে ভালো লাগবে না। আর দলা পাকিয়ে থাকলে কিন্তু একদমই খেতে পছন্দ করবে না বাচ্চারা। তো এরপরে এক কাপ পরিমাণে পানি দিয়ে এরকমভাবে দলাগুলো ভেঙে ভেঙে দিচ্ছি আর অনবরত নাড়তে আসি। তো এরকম খাবারটা একটু মিষ্টি করার জন্য দিয়ে দিলাম দুই চামচের মতো তাল মিষ্টি। তোমরা চাইলে এখানে আখের গুড়টাও দিতে পারো। তো বাচ্চাদের খাবার কিন্তু যত সম্ভব পুষ্টি এবং টেস্টি করা উচিত, তবেই না বাচ্চারা খাবে এবং বাচ্চারা অল্প খেলেও কিন্তু বেশি পরিমাণে পুষ্টি পাবে। তো এখানে মিষ্টি হওয়ার জন্য তাল মিশ্রি দিলাম। এই খাবারের মধ্যে রয়েছে গরুর দুধ, ডিম, রয়েছে আটা। তো বাচ্চারা কিন্তু তিন বেলা খাবার খেলেও যথাসম্ভব পুষ্টি পায় না।
তাই তাদেরকে সকালে কিংবা বিকালের হালকা নাস্তা হিসাবে ডিমের পুডিং পায়েস বা খেজুর সাবুদানার একটা পায়েস এরকম করে দিতে পারো। তাই আজকে আমি ডিম আর দুধের এই পুডিং পায়েসটা করে দিয়েছি, তাই তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করছি। এটা হালকাভাবে হালকা আসে এরকমভাবে রান্নাটা করতে হবে, যতক্ষণ না ঘনত্ব আসছে ততক্ষণ। যার বাচ্চা যেরকম ঘনত্ব খায় তারা সেই ঘনত্বে নামিয়ে নেবে। আমি এই ঘনত্বে নামিয়ে নিয়েছি। আর এটা খেতে যতটা টেস্টি ততক্ষণ পর্যন্ত এটা বাচ্চার পেটে ভরা রাখে। আর বাচ্চা কিন্তু এই খাবারটা খুব সুন্দরভাবে খেয়ে নেবে, যেহেতু এখানে এলাচ দিয়েছি, এলাচের একটা খুব সুন্দর ফ্লেভার আসছে। খাবারটা কিন্তু সত্যি খুবই ভালো হয়েছে, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।